আপনার ইব্রাহিম আলাইহিস সালামের নামটাই কেন ভরা হলো? দরুদ শরীফে কেন ভরা হলো? এই প্রশ্ন কোনোদিন আমরা কাউকে জিজ্ঞাসা করেছি যে দরুদ শরীফের মধ্যে মানে দরুদে ইব্রাহিমে যে ইব্রাহিম আলাইহিস সালামের নামটা আছে, অন্যান্য নবীর নাম কেন এলো না? এই দরুদে ইব্রাহিমে ইব্রাহিম আলাইহিস সালামের নামটা কেন এলো?
मेरी मौत आए मदीने में, वो भी रमजान के महीने में। मौत आए मदीने में, वो भी रमजान के महीने में। और किस्मत जगाती है वही जगह, एक किस्मत जगाती है वही जगह, एक मक्के में और एक मदीने में। जोरे बोलो सुभान अल्लाह। मुअज़्ज़ज़ सामाईन इकराम, আল্লাহ রাব্বুল আলামিনের অটুট সংবিধান আল কোরআন মহান গ্রন্থ থেকে আমি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। তার পূর্বে আপনারা অনেক অনেক বক্তার মুখ থেকে আপনারা বক্তব্য শ্রবণ করলেন, ইনারা আপনাকে বোঝাবার চেষ্টা করেছেন, আপনারা কতটা বুঝেছেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আল্লাহর কাছে আমরা এটাই প্রার্থনা করব, দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে শোনার পরে এই বক্তব্যের প্রতি আমল করার আল্লাহ যেন তৌফিক দান করে। একবার মহব্বতে বলেন আল্লাহু আকবার। মুআজ্জাজ সামাইন ইকরাম, আল্লাহর কোরআন অটুট সংবিধান মহান গ্রন্থ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, 6 পারা সূরা আল মাইদা আয়াত নাম্বার 15 থেকে। আল্লাহর কোরআন কি বলল? قد جاءكم من الله نور ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বললেন कि तहकीक के आया तुम्हारे पास अल्लाह की जानिब से एक नूर और एक रोशन किताब। এর বাংলাতে তর্জমা হচ্ছে তাই কি নিশ্চয় এসে গেছে তোমাদের কাছে আল্লাহর তরফ থেকে একটা নূর আর একটা রওশন কিতাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদার সামাইন ইকরাম, আজকে এই মাহফিল বা এই জালসা এদিকে লক্ষ্য করে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেহেতু জশ্নে ঈদ মিলাদুন নবী উপলক্ষে এই জালসার আয়োজন করা হয়েছে। বিরাদার সামাইন ইকরাম, আজ পরপর আমরা 4 থেকে 5 দিন ঈদে মিলাদুন নবীর জালসা প্রতিদিন আমাদের 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে আমাদেরকে বলতে হচ্ছে। গতকালকে রায়গঞ্জে ছিলাম, আপনার বালুর পরে, রায়গঞ্জ বালুর পরে, এখানে 3.5 ঘন্টা বলেছি। এই 3.5 ঘন্টা রাত্রে বলে গলার আওয়াজটা একটু হালকা হালকা বেঁচে যাচ্ছে। ইনশাআল্লাহ তাআলা আমার প্রিয় মুর্শিদ হুজুর তাজুশ শরীয়া আলাইহি রাহমাহ আপনার নিগাহে কারামে আস্তে আস্তে আমার আওয়াজটা একেবারে ফ্রি হয়ে যাবে। তো যাই হোক দাদা, আজ আমরা প্রত্যেকেই এই জায়গায় এসেছি, আমরা বুঝতে পারলেও না পারলেও আমরা যখন বক্তা কিংবা কোনো সোরা আপনাদেরকে সুবহানাল্লাহ বলতে বলবে, তখন সুবহানাল্লাহ আপনাদেরকে বলতে হবে। কেন? যে সুবহানাল্লাহ আপনি যতদিন পর্যন্ত বলবেন অতদিন পর্যন্ত আপনাকে কেউ কোনোদিন আপনাকে কোনো পিজরা বা কোনো ডিটেনশন ক্যাম্পে বা কোনো জেলখানাতে আপনাকে বন্দি করে রাখতে পারবে না। এই সুবহানাল্লাহ এত বরকত আছে। বেরাদার সবাই, আজকে আমরা অনেক শ্রোতা, কিছু শ্রোতা আছে যারা ওয়াজ শোনে, কিছু শ্রোতা আছে ওয়াজকে তারা ভক্ষণ করে, মানে খেয়ে ফেলে। বেরাদার সবাই, অনেকেই হয়তো আপনাকে, অনেক শ্রোতা আছে যে মহাব্বতের সহিত সুবহানাল্লাহ বলে, কেউ কেউ জবরদস্তি সুবহানাল্লাহ বলে। বেরাদার সবাই, আপনাদের এইদিকে বোধহয় ফুটবল খেলা হয় না, এইদিকে ফুটবল খেলা, আপনাদের এদিকে ফুটবল খেলা হয়। আমাদের গ্রামে যে ফিল্ড আছে বলসা ফিল্ড, এই ফিল্ডে আমাদের প্রতি বছর টুর্নামেন্ট খেলা হয়। যেনারা এই টুর্নামেন্ট খেলা দেখেছেন ইনারা বুঝতে পারবেন। এইদিকে 11টা প্লেয়ার, এইদিকে 11টা প্লেয়ার, দুই সাইডে দুটা লাইসেন্স আর আপনার একটা রেফারি মধ্যখানে থাকে। তারই মাঝে দেখবেন যে একটা বল থাকে, বল। তো এই 22টা মানুষ আপনার একটা বলের পেছনে ছুটছে, আর এই বলটাকে যে যেদিকে পাচ্ছে আপনার শট খেয়ে যাচ্ছে। বেরাদার, তো এই বলকে জিজ্ঞাসা করা হয়েছিল, ভাই বলো তো তুমি কি এমন পাপ করেছিলে যে এই 22টা মানুষ তোমার পেছন পেছন ছুটছে আর তোমাকে যে যেদিকে পারছে সটিয়ে চলে যাচ্ছে। তো বল বলছে, ভাই আমার কোনো দোষ নাই, কিন্তু আমার একটা অভ্যাস খারাপ আছে। কি? তো বলছে, মানুষ যখন আমাকে ভুলায় তখন আমি ভুলে যাই, মানুষ যখন আমাকে ফুলায় তখন আমি ভুলে যাই। বেরাদার সবাই ইকরাম, আমি যদি না ভুলতাম তাহলে আমাকে মারতে পারতেন না। তো মানুষের ফুলানোর কারণে আমি আজকে ভুলে গেছি, এই জন্য আমাকে যে যেদিকে পাচ্ছে আমাকে সঠিক। বেরাদার সবাই ইকরাম, তো আপনাদেরকে যেন না ভুলাতে হয়, আপনারা যেন নিজে নিজেই ভুলে বা আপনারা নিজে নিজেই সুবহানাল্লাহ যেন বলে। বেরাদার সবাই ইকরাম, যাই হোক, আল্লাহর কোরআন অদর্শ বিধান মহান গ্রন্থ থেকে আল্লাহ পাক বললেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, যে নিশ্চয় এসে গেছে আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে একটা নূর আর একটা রওশন কিতাব। বেরাদার, আজকে আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন দুনিয়ার বুকে। আল্লাহর একটা উদ্দেশ্য। আজ আপনারা আমাকে দাওয়াত করেছেন, করেছেন না করেননি? আপনারা একটু হ্যাঁ বলেন, দাওয়াত করেছেন। আচ্ছা বলেন, আপনারা আমাকে দাওয়াত করেছেন, আমি এলাম, আসার পরে এটাকে আমার ভাই সাহেব যে আপনাদের জামে মসজিদের যোগ্যতম ইমাম, ইনার ঘরে এসে আমি বসলাম, বসার পরে ট্যাঙ্কি ফুল করে খেলাম আর নাক ডেকে ঘুমালাম। ফজরের নামাজ পড়ে আপনারা এইখান থেকে আমি চলে গেলাম। আচ্ছা বলেন, আপনারা আমার উপরে খুশি হবেন? হবেন খুশি? কেন হবেন না? যে আপনারা যে আশাতে আমাকে নিয়ে এসেছেন, চাহে যেমনই হোক না কেন, আপনারা আপনাদের ইচ্ছে যে মাওলানা আসবে, স্টেজে আসার পরে কিছু বক্তব্য রাখবে, কিছু শুনবো, আমরা এই আশা নিয়ে আমাকে নিয়ে এসেছেন। এই জন্য আমি এলাম, বক্তব্য রাখলাম না, খেলাম, খাবার পরে আপনাদের চকিতে ঘুমালাম, সকালবেলায় ফজরের নামাজ পড়ে উঠে আমি চলে গেলাম। তো আপনারা খুশি হবেন। তো আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, এই দুনিয়াতে আসার পরে আপনি বাজার করলেন, রং তামাশা করলেন, আপনি সংসার করলেন, আপনি এই দুনিয়াতে এসে পরের গীবত করলেন, পরের চুগলি করলেন, আপনি অন্যের সঙ্গে মারামারি করলেন, আপনি দুনিয়াতে আসার পরে আপনি কত মানুষের প্রতি অত্যাচার করলেন। বেরাদার সময় নিলাম, এই সমস্ত কাজ করার পরে আপনার দেহ থেকে প্রাণ পাখি উড়ে গেল, আপনাকে চারজনায় ঘাড়ে করে নিয়ে কবরের মধ্যে রেখে চলে গেল। আচ্ছা বলে, কিয়ামতের দিনে যখন আপনি উঠবেন, আল্লাহ আল্লাহর উপরে খুশি হবে? হ্যাঁ, একটু হ্যাঁ করেন, খুশি হবে? কেন হবে না? যে আল্লাহর একটা উদ্দেশ্য আছে আপনাকে তৈরি করা, সে উদ্দেশ্যটা কি? আল্লাহ বললেন 27 পারা সূরা জারিয়া আয়াত নাম্বার 56 তে বললেন, যে নিশ্চয় আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি সব কিছু করলেন দুনিয়াতে, মারামারি করলেন, ফাটাফাট করলেন, দুনিয়া থেকে চলে গেলেন, ইবাদত করলেন না, বান্দেগি করলেন না, হজ করলেন না, যাকাত দিলেন না, মানুষের সেবা করলেন না, কিছুই করলেন না, তো আল্লাহ আপনার উপরে খুশি হবে। বেরাদার সামাইন একরাম, তো আল্লাহ আমাদেরকে কিসের জন্য পাঠিয়েছেন? দুনিয়াতে আল্লাহ ইবাদত করার জন্য পাঠিয়েছেন। আমরা সকলেই নামাজ পড়ি ইনশাআল্লাহ। এখানে যত মানুষ বসে আছি আমরা আশা করি সবাই নামাজ পড়বে। নামাজের আরকান আহকাম আমরা সকলেই জানি। বেরাদার মসজিদে নামাজ পড়তে যায়, যাওয়ার পরে আমরা ইমাম সাহেবের পেছনে আল্লাহু আকবার তাহরিমা বাঁধলেন, রুকুতে গেলেন, রুকু থেকে উঠলেন, সাজদায় গেলেন, সাজদা থেকে আপনি উঠার পরে দ্বিতীয় সাজদা করে কওদায় আখিরাতে বসলেন। আমরা কি করি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আমরা আত্তাহিয়াত করলাম, পড়ার পরে আপনি রুকু করলেন, সাজদা করলেন, তাহরিমা করলেন, আপনি সব কিছু নামাজের আহকাম ও আরকানকে পালন করলেন, করার পরে আত্তাহিয়াত পাঠ করে সালাম ফিরিয়ে দিলেন। আচ্ছা বলেন, এখানে মাওলানা সাহেব বসে আছে, আপনার নামাজ হবে? হবে? নামাজ মুকাম্মাল নামাজ হয়ে গেল? হ্যাঁ, আত্তাহিয়াত করে সালাম ফিরিয়ে দিলেন, আপনার নামাজটা কি মুকাম্মাল হলো? একটু বলেন, নামাজ মুকাম্মাল হলো না। কেন হলো না? যে যতক্ষণ পর্যন্ত নবীর উপরে আপনি দরুদ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ মুকাম্মাল হবে না।
বিরাদার সবাই, এই দরুদের মধ্যে
আমরা কি করি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা দরুদ শরীফটা পড়ি। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কম বেশি 1 লাখ বা 2,24,000 পয়গম্বর পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই 1 লাখ বা 2,24,000 পয়গম্বরকে ভালোবাসেন না বাসেন না? আল্লাহ ভালোবাসেন সবাই, যেহেতু নবী করে পাঠিয়েছে। আল্লাহ সবাইকে ভালোবাসে, কিন্তু আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই সূরা ইব্রাহিমের মধ্যে, দরুদ ইব্রাহিমের মধ্যে এই ইব্রাহিমের নামটাকে কেন বললেন? এখানে আদম আলাইহিস সালামের নাম ধরতে পারতেন, এখানে ঈসা আলাইহিস সালামের নাম ধরতে পারতেন, এখানে মুসা কালিমুল্লাহ, নূহ আলাইহিস সালাম, ঈসা রুহুল্লাহ, আপনার আরো অন্যান্য নবীদের নাম ধরতে পারতেন দরুদ শরীফে, কিন্তু এখানে আপনার ইব্রাহিম আলাইহিস সালামের নামটাই কেন ভরা হলো?
হলো দরুদ শরীফের মধ্যে কেন ভরা হলো? এই প্রশ্ন কোনোদিন আমরা কাউকে জিজ্ঞাসা করেছি যে দরুদ শরীফের মধ্যে মানে দরুদে ইব্রাহিমে যে ইব্রাহিম আলাইহিস সালামের নামটা আছে, অন্যান্য নবীর নাম কেন এলো না? এই দরুদে ইব্রাহিমে ইব্রাহিম আলাইহিস সালামের নামটা কেন এলো? বেরাদার, আপনাকে আমি বলতে চাই যে আমাদের কাবা, যে কাবার দিকে মুখ করে আমরা নামাজ পড়ি, এই কাবাকে তৈরি করেছিলেন কাবার মিস্ত্রি আপনার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এবং ইনার সহযোগিতা করেছিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালাম। এই কাবা শরীফকে আপনার চারটা পাহাড়ে পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। এই কাবা শরীফের গিলাফ খানাকে ধরে যখন কাবা তৈরি হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ আমার বংশের মধ্যে তুমি এমন একটা মহামানবকে, এমনই একটি নবীকে তুমি পাঠাও যার প্রশংসা, যার গুণগান শুধু আমার মক্কা এবং মদিনাতে নয়, বরং যে নবীর ডঙ্কা সারা পৃথিবীর বুকে বাজবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফের গিলাফখানাকে ধরে দোয়া করেছিলেন, তো আমার নবী বললেন, এ আমার দাদু জান আমার জন্য আপনি দোয়া করলেন, আপনার নামটাকে আমি দরুদে ইব্রাহিমে ভরে দিলাম। এই দরুদ যতক্ষণ পর্যন্ত আমার উম্মত না পড়বে ততক্ষণ পর্যন্ত তার নামাজ মুকাম্মাল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নবী আমার ইব্রাহিম আলাইহিস সালাম নবীর প্রতি ইহসান করলেন, নবীর আগমনের জন্য দোয়া করলেন, আর নবী ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ইহসান করে দরুদে ইব্রাহিমের মধ্যে নামটি ভরে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার সামনে।